এই তো
আসো আসো, বাইরের দিকে আসো।
বাইরে তো এসে গেছি।
কই আসো আসো, এবারে আসি।
কাকিমা আসো, দেখো কি নিয়ে আইছি, দেখো
কি করছে দেখো, কি নিয়ে আসি দেখো, বড় মাছ মানে ঘাড়ে করে নিয়ে আসি,
তো বড় মাছ।
দেখো
বুঝলে?
হ্যাঁ
ধরে নিয়ে আইছে কাকা ওরা।
এই দেখো।
দেখো ওই যে কৌশিকাও যাতে পারেনি, আর
হ্যাঁ ধরছিল।
হ্যাঁ
আমরা যাই ফাঁকে এই বড় ভোলা মাছ ধরে নিয়ে আসি, দেখেছো?
হ্যাঁ, ঠিক কাজ করেছে।
আর এইটা কিন্তু ওজন করা হয়নি,
হ্যাঁ
না
এটা ফ্রিজে রাখা ছিল।
কেন
আর এখন সময় হয়েছে এই মাছটা দিয়ে একটা দারুণ রেসিপি করবা, ঠিক আছে? তোমরা দুজনে এখন ভাবে দেখো কি রেসিপি করবা।
আমার তো আমার ভাবা আছে, আমার সবকিছু আনা আছে, আমি করছি। তুমি মাছটা যেরকম কেটে দিতে বলবো কেটে দেবো, আমার আঙ্গুলের মতো সরু সরু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমা তুমি কি রেসিপি করবা?
কাটা থাকবে না।
আমি ওই Vola macher sorse bata করবো,
আর আর কি?
আর কি মাছ ভাজা হবে।
আচ্ছা ঠিক আছে, তোমরা দুজনে তো করবা,
তাই
হ্যাঁ।
যা একটা করবা। আর এখন বন্ধুরা সবার প্রথমে মাছটা ওজন করবো, কেননা মাছটা ওজন করে দেখিনি কতটা কি আছে ওজন।
হ্যাঁ
কই মিটারটা অন করো, দেখো
দেখো কত রয়েছে,
কত রয়েছে?
কতটা তোমার
চার কেজি আটশো নব্বই গ্রাম।
চার কেজি আটশো নব্বই গ্রাম। দেখেছো মাছটা?
মানে ওই ধরো পাঁচ কেজি মতো
সলিড মাছ একদম, প্রায় পাঁচ কিলো মাছ, এক হাতে ধরে রাখা যাচ্ছে না, হাত কাঁপতেছে।
একদম। হ্যাঁ
ধরো, হ্যাঁ ধরো ধরো, না মিটার নাও তাহলে পাঁচ কিলো আটশো
লামাই দি চার কিলো।
চার কিলো আটশো
ওই চার কিলো আটশো সত্তর গ্রাম, তাই তো?
ওই পঁচাশি গ্রাম।
ওই পঁচাশি গ্রাম। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE of SUNDARBAN two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু মাছটাতে জমিয়ে একটা পিকনিক হবে, তো চলো বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি।
ওই চলো চলো চলো, চলে আসো চলে আসো। বাহ বন্ধুরা চলে আসলাম বটি নিয়েই।
হ্যাঁ
আহ দাঁড়াও, মাছটা তো বড়, একটু সাইড করে দিতে হবে, আর জায়গাটাও একটু চেঞ্জ করে দিলাম।
হ্যাঁ
হ্যাঁ ধরো ধরো ধরো, মাছের লেজটা ধরো,
মাছ ধরো, মাছ ধরো।
পাতা ধরে টান দাও সামনের দিক, সামনের দিক দাও, সামনের দিক।
পাতাটা পাতাটা ধরে একটু সামনে দিয়ে দাও।
ব্যাস, এবার বসার
সলিড।
হবে না
জায়গা গেছে, তাই তো?
হ্যাঁ নাও বসে পড়ো। এই হচ্ছে আমাদের ভোলা মাছ, তাই তো?
একদম।
আগেটা হচ্ছে বড় না ছোট ছিল নাকি একই?
কি না, এইটা বড়,
এটা বড় না না আগেটা কত? এটা পাঁচ কিলো,
আগেরটা একটু বেশি হয়েছিল,
হ্যাঁ
পাঁচ কিলো
ওই প্রায়
হ্যাঁ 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 প্রায়
একশো দেড়শো।
প্রায় কাছাকাছি।
এক সমান,
হ্যাঁ এক সমানই, সব একই জুড়ির মাছ বলতে পারো, তাই না?
এক সমানই, একই জুড়ে মাছ। হ্যাঁ
ওই এক দুশো কম বেশি।
হ্যাঁ কম বেশি।
ওগুলো হয়।
দারুণ মাছ একদম। না এবার দা, এবার কাজে যে যার কাজে লাগো নাকি এই আশপাশ গুলো তোলো, এই আশ তোলো।
হেভি মাছ। হ্যাঁ
চকচকে হয়ে যাচ্ছে তো কাকা মাছ।
হুম, চকচকে মাছ না,
তা
চকচকে মাছ না,
হেভি মাছ না?
দারুণ মাছ।
হুম, মাছ বাজারতে কিনে খাওয়া, নিজেরা ধরে খাওয়া
হুম
না ওই আগেরটা তো বিক্রি করে দিলাম, তাই না?
কি জিনিস। হ্যাঁ, একটা বেচেছি, খাইছি, একটা খাইছি, একটা বেচেছি, আর একটা খেলাম।
আগে একটা বিক্রি করলাম, আর একটা। হুম
মানে পরেরটা আবার বিক্রির খাতায় যাবে।
হুম বন্ধুরা, আমাদের কিন্তু আঁশ ছাড়ানো হয়ে গেছে, আর এবার কিন্তু কাটবো। আর তার আগে কিন্তু আমাদের ফুল কাটা বের করতে হবে। আর আরও একটা কথা বন্ধুরা, এত বড় মাছ কিন্তু আমরা কখনো কিনে খেতে পারবো না, তাই না?
না না,
এই আমরা ধরি বলে আমরা সবাই মিলে জমিয়ে পিকনিক করি, তাই না?
একদম
না এই মাছ কিনতে গেলে দেখো আমরা ধরে বিক্রি করি তোর তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দেয়, আর কিনতে গেলে ও চার হাজার পাঁচ হাজার টাকা নিয়ে নেবে, কি নেবে না?
সাড়ে তিন হাজার। হ্যাঁ হ্যাঁ, তা তো।
তো এই মাছ আমরা ধরছি আর সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করছি।
হ্যাঁ,
আর এর মাঝখানে যেটা পাইছিলাম সেটা তো বিক্রি করে দিলাম।
আর এই পটকাটা তো রেখে দেবো, এটাও তো বেশ।
না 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 কাকা, আগে মাছটা যেটা পাইলাম সেটা বিক্রি করে দিলাম। অনেকে বলেছিল যে সুখদা তুমি মাছটা বিক্রি করে দিলে কেন, যে বাড়িতে বাড়িতে পিকনিক করতে পারতে, তাই না?
হ্যাঁ, বাড়ি পিকনিক করতে করতে। হ্যাঁ
তো সেই মাছ জন্যই আজকে মাছটা বাড়িতে রেখে দিচ্ছি আর সবাই মিলে খাবো। না এখন মাছটা এখন জবাজব কাটা শুরু করি কি?
একদম।
ফুলকা বের করো
এত টাকা দিয়ে মাছ কিনে খাওয়া সম্ভব?
না, ধরেই খাবো।
ধরে খাবো ব্যাস।
দেখো ঠিক আছে,
হ্যাঁ এই তো,
পাইছো না? দারুণ বেরোয়েছে পুরো গোটা
এই যে এইটা হচ্ছে হীরা।
হীরা। এই ফুলকাটাই তো কাজে,
ভাই যতই যা বলো না কেন, এই এইটা বিক্রি করলে অন্তত ম্যাক্সিমাম দেড় হাজার টাকা পাবো।
সেই যাই হোক দাম বেশি ওই ফুলকাটায়।
মাছের থেকে দাম বেশি। হ্যাঁ
না ওইটা রেখে দাও।
এবার এই খোলপাটা দামি জিনিসটা থাক, আর খোলপাটা খাই না কি?
হ্যাঁ,
হ্যাঁ তেল হয়েছে না মাছে?
মাছের তেল দেখো, তেল দেখো, এই দেখো চর্বি, চর্বিটা আমি তুলে দিচ্ছি, দেখো তুমি,
মাছের তেল পুরো একদম পুরো দুই কানা দিয়ে। হ্যাঁ চর্বি ঠিক আছে,
হ্যাঁ চর্বি তো হয়েছে, ভালো চর্বি হয়েছে,
ভালো চর্বি।
একদম।
ব্যাপক চর্বি হয়েছে মাছের,
ব্যাপক চর্বি হয়েছে।
এটা পুরো চর্বি। এই
আহ এইটাই তো খাতে ভালো লাগবে,
এই তো,
হুম,
তেল আলা মাছ না।
এই দেখো চর্বিটা।
তেল তেল ওটা তেল বলে।
উঠবে?
হ্যাঁ,
আচ্ছা
আরো থেকে গেছে এই যে।
না না,
রাখো, সাইডে রাখো। হ্যাঁ দেবা মাথা আলাদা, আগেরবারে মাথা তো খাওয়া হয়নি তাই না?
হুম, মাথা আলাদা করে দিচ্ছি। না
নদীতে যেয়ে খাবো করে।
মাছটা সেই কারেন্ট চলে গেল ঝড় বন্যার কারণে না, সে তো নষ্ট হয়ে গেল ফ্রিজে থেকে।
হ্যাঁ ফ্রিজে থাকি নষ্ট হয়ে গেছে, মাথাটা আর খাতি পাইনি। এই তারিখ মাছ মাথাটা খাতিবে।
কারেন্ট না থাকলে খাইতে হবে, আজকেই
হ্যাঁ
খাতে হবে তো
খাইতে হবে,
হ্যাঁ
লোক অনেক না।
ঠিক, মাথা দিয়ে একটা ঘন্ট মন্ট করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
হবে।
এই আছে খেয়ে ফেলবো।
ভোলা মাছের মাথা কত সুন্দর নরম।
হুম চাপ দাও। হুম ঠিক।
এই এই মাথা।
মাথা দাও, গাললাই তো মেন, দেখেছ কি গালে পুরো একদম দারুণ,
হ্যাঁ হ্যাঁ, হেভি।
পুরো দানব তাই না?
একদম। না কাকা, ফাইল দাও, ফাইল দাও, ফাইল দাও, সময় লাগবে অনেক,
কি বড় গাল। হ্যাঁ এবার ফাইল দেবো, সময় লাগবে। রান মাছটা যত তাড়াতাড়ি কাটতে পারবো তত তাড়াতাড়ি রান্নাটা হবে।
রান্নাটাও তাড়াতাড়ি হবে।
ফাইল ফাইল করে দিই, তারপর পরে কাটা কোনো কাটি নেই।
কাকা আমার কিন্তু ওই ফিশ ফিঙ্গার হবে বুঝলে, সেটা সেটা পিস করতে হবে।
ফিশ ফিঙ্গার আগে ফাইল করে দিই, এরকম
হ্যাঁ
তা ফিশ ফিঙ্গার করবে তা আগে তো বললে না কোনো সময়,
ছেঁচা দিই।
বলেছিলাম কাকারে।
তাই
হ্যাঁ
হুম
দেখেছো?
এখান থেকে ছেঁচা করে দিচ্ছি।
দাও।
একদম চোখা মাছ তাই না, দারুণ মাছ।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে না?
হুম,
দেখ তুমি কাটা কোটো কোনো ছাড়াই দাও।
আচ্ছা,
ছোট ঠিক আছে মাছ, ঠিক আছে হ্যাঁ
হ্যাঁ,
হেভি মাছ না,
ঠিক আছে।
চোখা মাছ না,
অন্য কিছু বলবে না, অন্য কিছু বলবে না।
অন্য কিছু বলে না, ঠিক অন্য খাওয়ার সময় বলবে, এখন কিছু না বলুক, তাই তো? না এই পিস করে দিচ্ছে এগুলো, দেখো কিরকম বড় না ছোট।
হুম হ্যাঁ করো মিডিয়াম।
মিডিয়াম পিস করো, তাই দেখে না কত বড় বড় পিস হয়
এই যে ঠিক
পিস। হ্যাঁ, একদম
ঠিক আছে।
আছে,
হ্যাঁ
সুন্দর পিস,
দাও গাল্লা। ঠিক আছে, দারুণ মাছ একদম।
হেভি মাছ,
কাটার না।
কাটা নরম মানে ভোলা মাছ না,
হুম, ভোলা মাছ
ভোলা মাছ।
নরম মাছ।
একদম না।
এই কাটা সাবাই খাওয়া যাবে, কোনো কোনো অসুবিধা
হ্যাঁ, চাওয়া চাওয়া
হুম কাটা
নেই।
কোনো কিছু
খাতেও ভালো
টেস্ট আছে।
কোনো কিছু ফেলা লাগবে না এর কাটার,
না, দারুণ পিস, ঠিক আছে না?
দাও কাকা,
হ্যাঁ,
সুন্দর পিস।
এই না অসুবিধা, ঠিক আছে মাছ, ঠিক আছে, দারুণ মাছ।
হ্যাঁ একদম দারুণ, মানে ফার্স্ট টাইম দেখছি।
কোনো কথা হবে না এই মাছ।
হুম এরকম একটা পিস ভাজা করে দিলে হবে না তোমার জন্য?
হ্যাঁ
খাতে পারবে না?
না সুবিধারে গোটা মাথাটা দিতে হবে,
হ্যাঁ ঠিক কথা বলছো।
মেহমান না।
ফার্স্ট টাইম দেখা, হাতে ধরা আর কাটা, ছবি তোলা সব একসাথে।
হ্যাঁ হ্যাঁ, আর ছবি তোলা, ছবি তোলাটা বলে
এবার এবার খাবো।
সবই একসাথে। এই পায়ে দিয়ে বের করে দেবো।
হ্যাঁ সাব্বাস।
কাকা এই যে তোমার পিস কিন্তু বের করে দিছি।
হুম,
কি হবে কি হবে এটা তোমার?
হ্যাঁ, আরেকটা লাগবে ওই পাশ দিয়ে, ফিশ, ওই ফিশ ফিঙ্গার।
এই আর একটা বের করে দেবো এই পায়ে দিয়ে।
হুম,
ঠিক আছে।
দিয়ে আর কাটা খাই ফেলতো বুঝলে, তরকারিতে দিয়ে।
ফিশ ফিঙ্গারটা একদম ভালো করে করো।
হ্যাঁ
তুমি রয়েছো দোকানদার মানুষ, তুমি আমার পাশে বসে থাকবা, আমার কোনো চাপ নেই, আমি খালি মানে নামে।
ঠিক, সমুদ্রে থাকতে চাপ আছে। না হবে দুটাই।
হ্যাঁ, প্রচুর মাছ, দুটো কম মাছ।
ওই তো এই তো দারুণ। হুম দারুণ হয়েছে না?
হুম,
এই লাস্ট হয়েছে মাথা কাটা আমাকে। ভোলা মাছের মাথা মাথা সবই নরম বুঝলে দাদা, কিছু লাগবে না খুব মাছটাই তো নরম। এই যে কাইটে আমাকে আচ্ছা কাটি কুটে রান্ধনে রান্ধনকে ধরাই দিতে পারলি, হ্যাঁ তাইলে আমাকে কাজ হয়ে যাবে।
হাত পর্যন্ত পৌঁছে দাও।
না বসো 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 বসো। রানিং একটুখানি ধুয়ে দিই বুঝলে, সব বসে রয়েছে মশলা টশলা করে,
হ্যাঁ আমরাই তো লেট করে ফেললাম।
আমরা লেট করে ফেললাম।
এত বড় মাছ কাটতে কম সময় লাগে তুমি বলো?
সময় তো লাগবে একটু, মাছের লেজটাই তো হয়েছে পুরো একটার জন্য গোটা মাছ রয়ে গেছে।
হুম,
এটা একজনের দিতে বাদে
ল্যাসটাই তো খেতে হবে মাছের, না কিছু হোক না।
দেখো না, ধুয়ে তুলে দাও ঝপাঝপ, পূজা তো ধোবে এখনো, তাই না?
হুম,
হয়ে গেছে না?
হ্যাঁ
না গাবলা ধরো গাবলা ধরো গাবলা ধরো গাবলা ধরো গাবলা ধরো।
চলো
চলো হয়ে গেছে মাছ ফাছ ধোয়া কমপ্লিট। এবার যাই দেখি কতদূর কি করিছে।
একদম। হ্যাঁ
চলো হ্যাঁ চলো,
ওই বটিটা নিয়ে জায়গা দিয়ে দিই।
হ্যাঁ।
জায়গায় মাগায় রাখো, সব গোছা রাখো।
ও কাকিমা
ও
কই
কত দূর?
এই তো
এই দেখো মাছ কাটে একদম কমপ্লিট করে নিয়ে আসছি, রেডি।
রেডি।
কি বাটতেছ কাকি?
কচু বাটা খাওয়া হবে।
কচু কি হবে? কচু বাটা?
হ্যাঁ,
হ্যাঁ,
কাঁচা কচু বাটা
ও
কাঁচা কচু বাটা।
দেখো।
মনে হচ্ছে চাইল বাটতেছ, সেরকম সাদা সাদা লাগতেছে।
হ্যাঁ
তো এরকমই তো হবে, সাদা তো কচু না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা না গোসাই এবার ফোন ধরাও। মাছ ভাত হয়ে গেছে?
হ্যাঁ, ভাত হয়ে গেছে,
ব্যাস ঠিক আছে, আমরাই
কাকিমা
ভাত হয়ে গেছে।
তো মাঝখানে দেরি করে দিলাম।
এই মাছ এবার যেভাবে খুশি তুমি সেইভাবে রান্না করো, যা
হ্যাঁ,
হ্যাঁ ওই যে ওই যে তোমার নাতি, ওই যে নাতি ওই
পদ্ধতি সেটা তোমার ব্যাপার।
ও
কি বানাবে, ওই কি ফিশ ফিঙ্গার না কি বানাবে, ইস ফিঙ্গার,
হ্যাঁ, ওই যে গ্যাস আছে, ওই যে গ্যাস
এসে এখানে বানাচ্ছি,
উইস
আছে,
বসে বসে।
ফিঙ্গার, উইস ফিঙ্গার বানাবে।
ওই যে আমার নাতি বানাবে, ওই যে গ্যাস রয়েছে।
এই তো গ্যাস।
হ্যাঁ,
আচ্ছা তোমরা বসে পড়ো।
আর আমি এই যে উনুন আছে।
আমার
আমাকে সঙ্গে আগে বলিনি যে এইসব বানাবে।
ঠিক আছে,
হ্যাঁ আমাকে বলেনি এখন আমরা শুনতেছি এটা করবে।
হ্যাঁ ও ঠিক আছে, আমার নাতি ওই রকম, আমার নাতি ওই রকম।
ওই একটু নতুন কিছু না বানালে হবে?
হ্যাঁ
একই মাছ এক গায়ে আর কত খাবো?
হ্যাঁ ঠিক, নতুন কিছু খাই, আবার
একবারই কথা হবে।
হ্যাঁ
সাথে কচু বাটা, বুঝো?
আবার কচু বাটতেছি।
এই ফিশ ফিঙ্গার টিঙ্গার এই কলকাতার মানুষ খায়, একটু বানাও তাহলে আজকে খাই সবাই।
হ্যাঁ আমরাও খাবো। হ্যাঁ শেষ।
হ্যাঁ
না না বানাও, আস্তে আস্তে বানাও।
বানাও তো, আমরা একটু খাতি পারবো না মজা করে গরমে।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল হয়ে গেছে, এবার মাছ ভাজা বসাই দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার নামাই দেবো।
বন্ধুরা আমি আর সুবোধা বসে পড়েছি এখন ভোলা মাছের ফিশ ফিঙ্গার করতে। হ্যাঁ দেখো শুভদা সবকিছু রেডি, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, পাতিলেবু, গোলমরিচ সব রেডি তো?
হ্যাঁ হ্যাঁ, লেবু এদিকে সব রেডি।
না আমি দিয়ে দিচ্ছি, তুমি মাখাবা।
দিয়ে দাও দিয়ে দাও।
না আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা।
হুম, লেবু দাও,
চাপো চাপো একদম।
গোলমরিচ দিলাম,
গোলমরিচ গুঁড়ো বেশি দাও,
ঝাল গুঁড়ো, কর্নফ্লাওয়ার, ডিম দিলাম, তার সাথে একটু সাদা তেল।
সামান্য, আর সামান্য টমেটো সস।
তো এটাকে ভালো করে মিশিয়ে নেবো।
দাদা নুন দিতে তো ভুলে গেছিলাম, নুনটা দিয়ে দেওয়া, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
ঠিক আছে তো দেবো, ব্যাস।
আর একটু দাও। বাহ,
তাহলে শুভ আবার আধা ঘন্টা থাক এরকম নাকি?
হ্যাঁ, আধা ঘন্টা থাক।
ঢেকে রেখে দিই, তাহলে হাত হাত ধো, চলো তারপর এসে ভাজবো। দিদা তোমার কত দূর?
এই তো মাছ ভাজা প্রায় হয়ে গেছে।
তা অনেক মাছ না, সে ভাজ দিয়েছে এক দেড় ঘন্টা হয়ে গেছে।
মাছ ভাজা হয়ে গেছে, তেল গরম হয়ে গেল, জিরে ফোড়ন দিয়ে দিলাম, লঙ্কা, বাটা লঙ্কা, হলুদ, লবণ দিয়ে মাছ কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি। জল ফুটে গেছে, মাছ দিয়ে দিলাম। মাছটা ফুটে গেছে, সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, নামাই দিই।
বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি, এখন আমাদের ফিশ ফিঙ্গারগুলো ভেজে নেবো। কড়াইটা গরম হলে তেল দিয়ে দেবো।
তেল তো গরম হয়ে গেছে, দিয়ে দেই।
হ্যাঁ দাও, দিয়ে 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 দাও। নাও, প্রথমে একটু হালকা করে ভেজে তুলে নিই, পরে আবার ভাজবো।
হ্যাঁ।
মোটামুটি এভাবে সবগুলো ভেজে নেবো আর কি। সুদা, তাহলে তুমি তো থাকতে পারছো না খাই দেয়।
হুম
সুদা চলে যাবে, খাওয়া দাওয়া করে নিচ্ছে, জরুরি তলব।
যাই বন্ধুরা, একটু বাড়িতে কাজ পড়ে গেছে, ওই জন্য আমি তাড়াতাড়ি খেয়ে নিলাম, সবাই খেতে বাকি আছে।
হ্যাঁ
তো বলো রিভিউটা দাও কেমন?
কিন্তু রান্না বান্না দারুণ হয়েছে, আর কি বলবো, কথা বলতে পারছি না, খেয়ে যাচ্ছি।
খাও খাও।
বন্ধুরা, আমাদের কিন্তু ফিশ ফিঙ্গার পুরো কমপ্লিট হয়ে গেছে, আবার সব একবারে নামিয়ে নেবো।
এই লাস্ট।
কি হয়ে গেছে?
হ্যাঁ, এর মধ্যে ভাতও বাড়া শুরু করে দিয়েছে কাকা, পুরো কমপ্লিট।
খিদে লাগবে না, সবাই দাঁড়ায় রয়েছে। কমপ্লিট তো?
হ্যাঁ, এই প্রথমবার করলাম, যেরকম পারিছি সেরকম করলাম কাকা, মানে এই বছর নিতে হবে।
ঠিক আছে না, ভাত ঠিক আছে। বানাইছে
ওই দেখো, ওই যা হয়েছে ওই
পুরো তো গোল্লা গোল্লা লম্বা লম্বা। হ্যাঁ
মাছটা যদি কি বলতো নরম হয়ে গেছে তো, যদি একদম লম্বা লম্বা কাটা হতো তাহলে বা বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা, আমরা কিন্তু সবাই কিন্তু বসে পড়েছি বাইরে, কেননা ঘরে তো জায়গা হবে না, অনেক লোক আজকে। আর কই ভাত নিয়ে আসো, বসে রয়েছি তো।
হ্যাঁ এই তো বাবা আমি।
ভাত বাইরে পুরো রেডি।
আমরা কিন্তু দুই লাইন মাঝখান দিয়ে ফাঁকা।
হ্যাঁ, মাঝখান দিয়ে
এই
হ্যাঁ,
ঝড়ে যা পড়েছে পাতা পোতা।
দেখো কাকা, এই এই কি কি দেশে দেখো আজকে শুধু।
ও
না সবাই পাই গেছি বলে।
সবাই ভাই গেছে।
কত রকমের জিনিস দেখেছো?
হুম, কচু বাটা, থানকুনি শাক, আবার মাছের
হ্যাঁ, কত কিছু, থানকুনি পাতা, কচু কচু, আর এই হচ্ছে তুমি ফিশ ফ্রাই নাকি fish
ওই সেই কি করেছো তুমি? ফিঙ্গার, fish
fish finger,
finger,
finger finger.
ও সেই মাছের পকোড়া।
আর সাথে লেবু, ব্যাস এক এক করে খাই।
আগে থানকুনি শাকটা খাইনি।
থানকুনি পাতা আগে খাইনি, বাটা হিলে বাটা।
না, আগে আমি কচু বাটা খাই।
হুম, ছিলে বাটা।
তুমি আগে কচু বাটা,
আগে থানকুনি খাই, কচু তো
হ্যাঁ
ঠিক আছে।
কচুটাই আগে খাই।
হুম, এই হলেই তো হতো, আর মাছ লাগতো না।
হুম,
হ্যাঁ, এক বাটা পর্যন্ত খাওয়া হয়ে গেছে।
হুম,
গরমের সময় এসব খাবারই ভালো।
হ্যাঁ, ঝালে কচু বাটা।
কেন
ঠাকুমা জাল দিয়েছে।
ঝাল বেশি হয়ে গেছে?
ঝাল বেশি গেছে তো খাবো, আমরা তো খাচ্ছি ভালো লাগে, আমাকে ঝাল লাগে না তো।
সত্যি ঝাল বেড়ে যাচ্ছে। হ্যাঁ, না না ঝাল হয়েছে, কাঁচা কচু বানাও।
হুম,
অসম্ভব ঝাল, অসম্ভব ঝাল।
হুম, কাঁচা কচু ছিলে বাটা লঙ্কা দিয়ে, তা তো আমার তো ঝাল
হুম, তার মানে দুশো গ্রাম মতো লঙ্কা দিচ্ছে বাইকে।
এই ঝালের জন্যই তো স্বাদটা বেশি।
আছে।
টেস্ট বিরাট টেস্ট।
টেস্টটা ওই জায়গায় তো আসবে।
কি
মাছের লেজ।
বাবা, এ ভাই দেখ,
মাঝে লেজ দিয়ে দিচ্ছে। ও
অত গোটা শোল মাছের মতো লাগছে।
এই দেখ।
ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে,
এ ভাই দুজন কিন্তু হাফ হাফ খাবো এটা, হ্যাঁ?
হ্যাঁ ঠিক আছে, নাও না,
একা বাড়ি ওঠা যাবে না কিন্তু, খাও না।
হাতে রাখো।
সাথে থাকো।
রে বাবা, কত বড় লেজ।
কচু বাটা খাই আমার ঘাম বন্ধ হয়ে গেছে। কচু বাটা খাই ঝাল লেগে গেছে, আবার ভোলা মাছটা দাও।
ভোলা মাছটা খাইয়ে ঝাল মিটাবো, তাই তো?
হুম,
হ্যাঁ।
না, এই ভোলা মাছের কিন্তু কাটার টেস্ট বেশি, বুঝলে?
আমি তো কাটা চাবাই যাচ্ছে।
কাটাই তো সব টেস্ট ঢুকে থাকে।
হ্যাঁ
তুমি একটা কাজ করো, এটা দিয়ে খাওয়া একবার, ফিশ ফিঙ্গার দিয়ে ভাত।
ঠিক আছে,
হ্যাঁ, আর একটু ভাত সেই লাগে, সেই স্বাদ না?
ঠিক আছে।
কাকা, এর আগে তো বাড়ি অনেকবার পিকনিক করছি, কিন্তু আজকে এই যে বাটা বুটি মানে অনেক রকম একটা পদ, এটা আলাদা রকম লাগছে, ঠিক আছে?
দারুণ। হুম, হ্যাঁ, অনেকদিন বাদে না কচু বাটা করে, থানকুনি পাতা,
থানকুনি পাতা ভাজা,
আবার পকোড়া,
পকোড়া, তারপরে হচ্ছে আবার ভোলা মাছের ঝোল, সর্ষে বাটা।
Vola macher ঝোল
আর সবকটা রান্না একদম অসাধারণ হয়েছে।
পারফেক্ট পারফেক্ট।
ভরা মাছ।
পারফেক্ট। হুম, ঠিক আছে।
এই মাছ কিন্তু কিনে খাতে পারবো না।
না
হ্যাঁ কি ভাই,
কিনে খাওয়া যাবে না,
না না,
এত বড় মাছ কিনে খাওয়া সম্ভব?
আমার তো আমাদের সমর্থ নেই অতটা।
তাহলে
ধরে খাই।
হ্যাঁ
কেন ঠিক আছে না, আজকে এত বড় মাছ এই সবাই মিলে খাচ্ছে, এটা কিন্তু এটা ভালো, তাই না?
একদম।
এরপর তো কাকি রয়েছে, আরো রয়েছে, শুভদা খাই চলে গেছে, আর রাজু সে কোথায় রয়েছে এখনো আসেনি।
হ্যাঁ
রাজু কল্যাণ হ্যাঁ পরে আসবে, ও বাড়ি পাঠায় দেবো, চাপ নেই,
আসবে, পরে আসবে, রাজু কল্যাণরা পরে আসবে, ফোন করে। হ্যাঁ হ্যাঁ
এখনো সাত
বাড়ি পাঠায় দেবো, বাড়ি বসে খাই
সবাই
আট জন রয়েছে তো।
নেবে।
মিলে খাবো, তবেই তো মজা না?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এখনো সাত আট জন রয়েছে।
হ্যাঁ, না সত্যি খাওয়া দাওয়া দারুণ হচ্ছে
তো
সবাই তো সময়ের মধ্যে আসতে পারে না, এটা হলো অসুবিধা।
না, কাজ থাকে তো না, সবাই এক জায়গায় হতে পারে না।
হ্যাঁ
তবে ভাই আমি কিন্তু লেজের কথা বলবো না।
বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠে পড়লাম আমরা, আর এর ভিতরে কিন্তু মা কাকি যারা যারা বাদ ছিল সবাই কিন্তু বসে পড়েছে।
সবাই
আর বন্ধুরা বেলা কিন্তু এখন কটা বাজে তাও প্রায় চারটে সাড়ে চারটে বাজে,
চারটে
হ্যাঁ,
তাই না?
হ্যাঁ
কটা বাজে?
চারটে দশ।
চারটে দশ, চারটে দশ, মানে কাছে অনেকটা লেট হয়ে গেল, তাই না?
চারটে দশ।
হ্যাঁ।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য।
টাটা।